প্রত্যাশী আমার ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের অধীনস্থ পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের আগামী ২৬শে এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তিনটা পদের। এখন আপনারা অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, পরীক্ষা কি আসলে বাতিল হবে কিনা, যা বাতিল যদি হয় কিভাবে আপনারা জানতে পারবেন, আর কির জন্য বাতিল হতে পারে, এই ধরনের অনেকে আমাকে ফোন দিচ্ছেন বা সকলে ফেসবুক ইতে দেখতেছেন সব জায়গায় যে একটা আন্দোলন হচ্ছে আজকে, যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যে কর্মচারী ইউনিট, তারা আজকে এবং আগামীকাল কঠোর আন্দোলনের ডাক দিছে এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশনের যে হেড অফিস সেইখানে, এবং প্রত্যেক উপজেলায় যে আপনার উপপরিচালক কার্যালয় সেখানে তারা আন্দোলনের ডাক দিছে। কেন দিল এবং পরীক্ষা বাতিল হওয়ার সম্ভাবনা আছে কিনা, যদি বাতিল হয় কীভাবে জানবেন সেই বিষয়ে আমি আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। যেহেতু তিন পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা সকলে জানেন, উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা এবং মাঠ কর্মকর্তা এবং সহকারী হিসাবরক্ষণ কর্মকর্তা, মোট বিশাল বড় একটা নিয়োগ। এখন এই পদের অলরেডি আপনারা এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করে ফেলেছেন। এখন মেন বিষয়টা হলো, তারা কিন্তু এই যে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন কর্মচারী ইউনিট, তারা মূলত আন্দোলনটা করতেছে। তাদের কিছু দাবি দাবা ছিল, এই দাবি দাবা পূরণ না করে হুট করে তাড়াহুড়া করে এই ২৬ তারিখ পরীক্ষার ডেট দিছে। তার কারণে তারা আন্দোলন করতেছে, আজকে করবে কালকে করবে, তা না মানলে পরবর্তীতে তারা আরো কঠোর আন্দোলনে যাবে। এই প্রেক্ষিতে কিন্তু এই যে পল্লী উন্নয়ন দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন এর যে সচিব মাহবুবুর হাসান, যুগ্ম সচিব, তিনি কিন্তু বলেছে যে এই নিয়োগ পরীক্ষার ক্ষেত্রে তারাও একটা চিঠি করছে, কোনো প্রকার আপনাদের কোনো সমস্যা হবে না, যেহেতু ২০ বছর যাবৎ কোনো নিয়োগ নাই, ২০ বছর যাবৎ এই প্রতিষ্ঠানে কোনো নিয়োগ নাই, মানে পদোন্নতির মাধ্যমে নিয়োগ হতো। সেই ক্ষেত্রে তারা বলছে যে যে ক্ষেত্রে মেধা শূন্য হয়ে গেছে, যারা কর্মকর্তা কর্মচারী যারা ছিল অনেকে রিটায়ার্ডে চলে গেছে, অনেকে অসুস্থ, তার কারণে কিন্তু এই সংস্থাটা উন্নয়ন হচ্ছে না, তার কারণে মেধা শূন্য হয়ে গেছে একবারে। তার জন্য এইটা পূরণের জন্য এই বড় নিয়োগটা দিছে। এখন বিষয়বস্তু সে কিন্তু বলছে যে এই নিয়োগের ফলে আপনারা যে পদোন্নতি পাবেন বা আপনাদের যে সুযোগ সুবিধা যারা অস্থায়ী আছে তাদের কোনো রকমের কোনো সমস্যা সম্মুখীন হতে হবে না, তারা কি সে কিন্তু বলে দিছে যে এই বিষয়। এখন তারা আন্দোলন করতেছে, যদি পরীক্ষা বাতিল হয়, যদি কারণবশত সরকারি চাকরির যে কোনো সময় কিন্তু অনেক দপ্তরে দেখছেন পরীক্ষা বাতিল হয়েছে, আবার স্থগিত হয়ে পরবর্তীতে দিছে, যদি পরীক্ষা বাতিল হয় সেই ক্ষেত্রে আপনাদের ফোনে মেসেজ চলে যাবে। যেহেতু ২৬ তারিখ পরীক্ষা, ২৪ তারিখ কালকের দিন অপেক্ষা করে যারা বিভিন্ন জেলা থেকে আসবেন, আর ট্রেনের টিকিট বা বাসের টিকিট অগ্রিম আজকে কাইটেন না, ২৪ তারিখে পরে কাইটেন, কারণ পরবর্তীতে ধরেন যদি পরীক্ষা কোনো কারণে স্থগিত হয়, যে টিকিটটা কাটবেন এই টাকাটাই লস, বা ঢাকা এসে পড়বেন এই টাকাটাই কিন্তু সম্পূর্ণ লস। সেক্ষেত্রে পরীক্ষা যদি কোনো কারণে বন্ধ হয় বা পরীক্ষা বাতিল হয়, সেই ক্ষেত্রে আপনাদের ফোনে কিন্তু মেসেজ দেবে, তারা মেসেজ দেবে, ওয়েবসাইটে তারা দিয়ে দেবে। এই নিয়ে কোনো ধরনের টেনশন নেই, আপনারা পড়তে থাকুন, কারণ এখানে প্রচুর পরীক্ষার্থী রয়েছে, পড়তে থাকুন। এই বিষয়ে কিন্তু একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বার আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করলে আমি আপনাদের ওই যে নাম্বারটা দেখতেছেন স্ক্রিনের উপর ডিসক্রিপশন বক্সে, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে অবশ্যই আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য বলি বিষয়বলি আমি আপনাদের কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে জানিয়ে দেবো। আর পরীক্ষা বাতিল যদি হয় আপনাদের ফোনে মেসেজ যাবে, এই নিয়ে টেনশন নয়, পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা পড়াশোনা করেন।